মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার জন্য পৌঁছে গেছেন। সেই ছবি দেখছেন সরাসরি। আরামবাগে প্রথম হল্ট ছিল, সেখানে আপনি দেখলেন, আমরা দেখিয়েছি কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কমিউনিটি কিচেনে খাবার সার্ভ করছিলেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ঘাটালে। এই ঘাটাল নিয়েও কম রাজনীতি হয় না। ফি বছর বর্ষা আসে, ঘাটাল ডোবে। ঘাটাল মাস্টার প্ল্যান কোন জটে আটকে কেউ জানে না। সেইখানে এই মুহূর্তে ঘাটাল পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে রাজ্যের আমলারা রয়েছেন। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন ঘাটাল থেকে সরাসরি এক্সক্লুসিভ ক্যালকাটা নিউজে। ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব তিনিও রয়েছেন সেখানে, সেই ছবি দেখছেন, দেব রয়েছেন, রাজ্যের আমলারা রয়েছেন, পুলিশের বড় কর্তারা রয়েছেন, শীর্ষকর্তারা রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তিনিও রয়েছেন। ঘাটাল মাস্টার প্ল্যান হবে কি হবে না সে বিষয়ে রাজনীতি এই মুহূর্তে তুঙ্গে। তারই মাঝখানে ঘাটালে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ঘাটাল পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে ছবি সরাসরি দেখছেন, মনোজ পন্ত রাজ্যের আমলা তিনি রয়েছেন, রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দীপক অধিকারী ওরফে দেব ঘাটালের সাংসদ তিনি রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘাটালের সাংসদ মনোজ পন্ত এই মুহূর্তে সেই ছবি দেখছেন। রাজ্যের ডিজি পুলিশ রাজীব কুমার তিনিও রয়েছেন। সরেজমিনে ঘাটালের পরিদর্শনে মুখ্যমন্ত্রী প্লাবন পরিস্থিতি পরিদর্শন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ডিজি পুলিশ রাজীব কুমার রয়েছেন, মনোজ পন্ত রয়েছেন, রয়েছেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ঘাটালের বন্যা পরিস্থিতির পরিদর্শনে। রাজা শাহ আমার সহকর্মী সরাসরি এই ছবি তুলে ধরছে ঘাটাল থেকে, রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। রাজা, কি আপডেট?
তার গোড়া এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় এসছেন, তুমি দেখতে পাচ্ছ রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত রয়েছেন, তার সঙ্গে একেবারে সেচ মন্ত্রীকে আমরা দেখতে পাচ্ছি, সেচ মন্ত্রীকে আমরা দেখতে পাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ মমতা বন্দ্যোপাধ্যায় জলে নামছেন এবং গোটা ঘাটাল এই মুহূর্তে একেবারে কার্যত জলের তলায়। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি, আমরা সেই ছবি দেখাচ্ছি, ক্যামেরা পার্সন জ্যাকি এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে যে সেচ মন্ত্রী মনোজ পন্ত তিনি নিজে।
ঘাটাল মাস্টার প্ল্যানিং ঘাটালে অনেক কাজই হয়েছে।
ঘাটাল মাস্টার প্ল্যানিং ঘাটালে অনেক কাজই হয়েছে। এর ভিডিও খুব।
এবং পুলিশও স্পেশাল ডিভিশন চালাচ্ছে।
ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘ বিশ বছর ধরে কেন্দ্রীয় সরকার।
আমরা অলরেডি ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘ বিশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়েছিল, কিন্তু তারা কিছু করেনি। যেমন কপালেশ্বর কেলেঘাই আপনারা মেদিনীপুরে সবাই জানেন, সেটাও করেছিল। কপালেশ্বর কেলেঘাইটা আমরা করেছি। আর যেটা হচ্ছে তোমার ঘাটাল, যেটা মাস্টার প্ল্যান সেন্ট্রালের করার কথা ছিল না, করেনি। কিন্তু আমরা অলরেডি দেড় হাজার কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। তার মধ্যে এবছরের বাজেটেই পাঁচশো কোটি টাকা রাখা হয়েছে এবং সেই পাঁচশো কোটি টাকার মধ্যে আমি বলে দিচ্ছি, দেখে আমাকে কাগজটা করো, রেখেছে না। এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে, যেমন দাসপুরে হয়েছে, ঘাটালেও হয়েছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিও মিউনিসিপ্যালিটিকেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে, কারণ মনে রাখবেন এবার বর্ষাটা আগে শুরু হয়েছে, এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরশুম। আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে, একদিকে ডিভিসি ছাড়া জল, অন্যদিকে মাইথন পাঞ্চের এবারে তো এগারো গুণ বেশি জল ছেড়েছে, আরো কথাও শোনে না। ঘাটাল মাস্টার প্ল্যানের নিয়মিত তদারকি করবার জন্য ইরিগেশন মিনিস্টার, ঘাটালের এমপি, এমএলএ, পশ্চিম মেদিনীপুরের ডিএমএসপিদের নিয়ে জেলা পর্যায়ে একটা মনিটরিং কমিটি তৈরি করা হয়েছে। ব্লক লেভেলেও জনপ্রতিনিধি ও অন্যান্যদের নিয়ে ছটা কমিটি তৈরি করা হয়েছে। দাসপুর টু এবং ঘাটাল পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা ব্যয় পাঁচটা স্লুইসের নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। মানে ওই পাঁচশো কোটি টাকাটা এবারে বাজেটে রেখেছি, কাজটা শুরু হয়েছে, মোট কমপ্লিট হতে দু বছর লাগবে, তার মধ্যে ছ মাস হয়ে গেল। ঘাটাল পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে। বর্ষার পরে কাজ শুরু হবে। উনিশ কিলোমিটার দীর্ঘ পলাশপাই খাল খননের কাজ এবছর মে মাসে শেষ হয়েছে। ওল্ড কোশি সোলাতোপা খাল এবং পুরানো সোলাতোপা খাল সহ মোট পঁচিশ কিলোমিটার নদী ড্রেজিং এর জন্য অর্ডার দেওয়া হয়েছে। অন্যান্য নদী ও ড্রেজিং ও টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, চূড়ান্ত পর্যায়ে আছে। ঘাটাল পুরসভা এলাকায় শিলাবতী নদীর বাম পাড়ে তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দীর্ঘ গার্ডওয়াল নির্মাণের জন্য করবো পরিমিত যে জমির পরিমাণ সেটাকে যতটা জমি কমানো যায় আমরা দেখব, আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রুট বাছা যায়, সেই জন্য স্যাম্পল সার্ভে শুরু হয়েছে। চুরাশিটি নতুন কাজ, যেমন স্লুইস, সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষা, জরিপ এবং নকশারও কাজ চলছে। এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি, মানে বর্ষাটা না করলে তো সার্ভেগুলো হয় না, সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি। এছাড়া একটা কথা আমি বলি যে এছাড়া একটা কথা আপনাদের আমি বলি, যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ডুবে গেছে, আলু চাষি, পাট চাষি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা ক্রপ ইন্স্যুরেন্স স্কিম আছে, যেটা প্রতি বছর যাদের জমি ডুবে যায়, কৃষকদের জমি বলুন, ধান বলুন, পাট বলুন, আলু বলুন, তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয়, আগে তাদের দিতে হতো। এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে। ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন, পাট বলুন, পাটও ইনক্লুড করা হয়েছে, সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে অনেক জায়গায় যেখানে সম্ভব, যেখানে জলের জন্য এখনো সম্ভব নয়, মাঠটাগুলো ডুবে আছে, জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হবে এবং তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে। আমি চাষি ভাইদের বলবো চিন্তা করার কোনো কারণ নেই, সরকার আপনাদের সাথে সবসময় আছে, পাশে থাকবে। কারণ দুর্যোগ একটা শব্দ শুনলে সবাই ভয় পায়, কিন্তু কিছু কিছু অঞ্চল আছে, আর বাংলা সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দুর্ভোগ হয়, আমাদের সরকারি কোষাগারও কোষাগারও প্রায় শূন্য হয়ে যায়। আগে ফ্লাড এফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত, গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত, গঙ্গার ভাঙন রোধে, নদীর ভাঙন রোধে। এখন সব বন্ধ, সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয়। এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয়, কর্মশ্রী যেটা আমরা করেছি সেটাও বন্ধ। গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পথশ্রীর মাধ্যমে, যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব। এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি, যেটা গ্রামীণ আবাস যোজনায় হতো পঁয়তাল্লিশ লক্ষের মতো, আর এবছরও বারো লক্ষ করা হয়েছে মাটির বাড়ি, পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে। এছাড়াও আরো ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে, ডিসেম্বরে হাফ টাকা পাবে, মেতে তার তার বাদ বাকি টাকাটা পাবে। আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেবো। এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয়, সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয়, ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয়, সেগুলো কিন্তু এক্সট্রা আছে। সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না, সেটাও প্রায় আরো বারো চোদ্দ লাখ হবে সব মিলিয়ে। সুতরাং আমি আজকে নতুন নয়, প্রতিবারই আসি। এবং একবার তো আমার মনে আছে ঘাটালে আহ তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়েছিল, সেটাও আমার মনে আছে। কাজে এই জায়গাটা পুরো একদম ডোবার মতো। আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদী মাতৃকা দেশ, আর পশ্চিম বাংলাটা ঠিক নৌকার মতো। নেপালে বৃষ্টি হলে বাংলায় জল ছেড়ে দেয়, ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, ডিবিসি জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়। এতে মানুষের যেমন ক্ষতি হয়, আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য। কিন্তু আমরা মনে করি মানুষ ভালো থাক, এর জন্যই কিন্তু প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ পুকুর কেটেছি, পাঁচশো চেকড্যাম তৈরি করেছি, তাতেও কিন্তু জল অনেকটা ভরছে। কাজেই এখনো দু মাস বাকি আছে। আর এবারে ডিবিসি যে জল ছেড়েছে এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে। টোটালটা কত যেন মনোজ?